হ্যালো গাইস, তো তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা অনেক ভালো আছো আর আমিও অনেক ভালো আছি। তো আজকে একটু ঘুরতে বেরিয়ে পড়লাম আবারও তিনজনা একসাথে। তো আমি চলে এসেছি, এখন এক জায়গায় যাচ্ছি। তো আমরা যাচ্ছি অ্যাকচুয়ালি বিডিও অফিস। তো আমাদের কিছু কাজ আছে এখানে, স্কলারশিপে সই নিতে এসেছি, সেই জন্য আরও আসা। আমি বললাম চ, সই নেওয়া হবে, ঘোরাও হবে। অনেকদিন ঘুরতে ফুরতে যাচ্ছি না, কলেজ ফলেজ যাচ্ছি না। এই তো পুজোর ছুটি পড়ে গেল ধরো, আর কলেজে মনে হয় যাওয়াও হবে না, পুজোর পরে হবে। তো ওকে বললাম চ একটু ঘুরে আসি গা। তো সই নিতে এসছি আমরা। তো চলো সইটা নেওয়া যাক, তারপর আবার তোমাদের সাথে কথা হচ্ছে। তো এখানে দেখছি অনেকজনাই আছে ভেতরে বসে, সেই জন্য আমরা ভাবলাম হয়তো মিটিং হচ্ছে। তারপরে দেখছি না, মিটিং হয়নি, আমাদের যেতে বললো ঘরে। তো আমরা ঘরে চলে এসেছি, বসে আছি। আর ওখানে সব জমা দিয়ে দিয়েছি সব কিছু। তো সই ফই করবে, তারপরে আমাদের দেবে। তো আমাদের সই নেওয়া হয়ে গেছে, আমরা বেরিয়ে পড়লাম। আমরা একটু পার্কে যাব বলে এসেছিলাম, এখানে পার্ক আছে ভেতরে। আসবো বাবা, যাবো কি করে, তালা মারা। কি করা যাবে, কপাল খারাপ। যাবো তো তালা মারা, দেখতেই পাচ্ছ। আবার একটা নয় গাইস, দু দুটো তালা মারা। টপকে চলে যেতে পারবো গ্রিল দিয়ে, কিন্তু তবুও যাওয়া হবে না, কপাল খারাপ আমাদের। তো দেখো এখানে গাছপালা আছে, ভিডিওটা দেখতে থাকো। তো আমাদের যেহেতু কাজ হয়ে গেছে, সেহেতু আমাদের থেকে লাভ নেই, আমরা বাড়ি যাওয়ার জন্য বেরিয়ে পড়লাম। তো ওখানে অনেক রিলসও করে নিয়েছি। তো এখন আমরা রাস্তায় চলে আসলাম। তো বান্ধবী আগে আগে যাচ্ছিলো, আমরা পেছনে পেছনে যাচ্ছিলাম, দেওরও পেছনে চলে গেল। তো গাইস, এই জায়গাটার নাম হলো হেমাদপুর মোড়। তো আমরা মোড়ে চলে এসেছি।
তো এখান থেকেই আমাদের রাস্তার ওই সাইড থেকে বাস ধরতে হবে নাদনঘাটের, নাদনঘাটের নয় মানে বর্ধমানের। তো যাই হোক, আমরা ওই সাইডে যাব। তো ওইখানে দেখছি একটা বাস দাঁড়িয়ে আছে অনেকক্ষণ থেকে। তো কোথায় যাবে বুঝতে পারছি না গো, না গেলে বুঝতেও পারছি না। তো ওই করতে করতেই দেখছি একটা বাস চলে এসেছে। এই বাসটায় আমরা কলেজে যাতায়াত করি, তো চেনা। তো যাই হোক, তাড়াহুড়ো করে ছুটে উঠে পড়বো সবাই মিলে। তো ছুটে গিয়ে উঠে পড়লাম বাসের মধ্যে। তো এখন আমি বাসের মধ্যে বসে আছি, আমরা পেছনে বসেছি, মানে সামনে জায়গা নেই কো, পেছনে বসলাম আমরা। আর বাসটা পুরো ফাঁকা। তো আমি এখন বাস থেকে নেমে পড়েছি, আমাদের কলবাড়ির এখানে চলে এসেছি। তো এই দিক দিয়ে বাড়ি যাচ্ছি, কারণ এখানে প্যান্ডেলটা কতদূর কী হলো দেখতে আসলাম। তো দেখছি এখানে অনেকটাই হয়ে গেছে। আর এইটা হচ্ছে আমাদের রেস্টুরেন্ট, মানে রেস্টুরেন্টের দোকান খুলবে। আর এখানে স্টেজের কমপ্লিট। দিয়ে আমি চলে আসলাম ব্যাংকে একটু বই আপডেট করতে। তো যাই হোক, তো বললাম যখন এসেইছি চল একবারে ব্যাংকের সাইড দিয়েই যখন যাচ্ছি তো আপডেটটাও করে নিই। তো আপডেট করে নিলাম এইখানেই আমি। তো যাই হোক, ব্লগটা এই পর্যন্তই থাক। ভালো লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে দিও। টাটা।